আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। আনা ইজি অর্থাৎ আমি আসছি। আনা ইজি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি আসছি। আনা মশগুল অর্থাৎ আমি ব্যস্ত। আনা মশগুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি ব্যস্ত। আনা মারিদ অর্থাৎ আমি অসুস্থ। আনা মারিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি অসুস্থ। আনা মাফি অর্থাৎ আমি নাই। আনা মাফি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি নাই। আনা ফি অর্থাৎ আমি আছি। আনা ফি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি আছি। আনা রুহ অর্থাৎ আমি যাই। আনা রুহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি যাই। ইদাম দিজাজ অর্থাৎ মুরগির তরকারি। ইদাম দিজাজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুরগির তরকারি। ইদাম খুদ্দার অর্থাৎ সবজির কারি। ইদাম খুদ্দার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সবজির কারি। রুজ বুখারি অর্থাৎ বিরিয়ানি। রুজ বুখারি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিরিয়ানি। ওয়ার্দি অর্থাৎ গোলাপি। ওয়ার্দি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোলাপি। কিবদা অর্থাৎ কলিজা। কিবদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কলিজা। আখদার অর্থাৎ সবুজ। আখদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। হ্যান্ডওয়াশ অর্থাৎ সাবুন সায়েল। হ্যান্ডওয়াশ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাবুন সায়েল। কালো জিরা অর্থাৎ হাব্বা সোদ। কালো জিরা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাব্বা সোদ। চা পাতা অর্থাৎ ওরাক শাহী। চা পাতা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওরাক শাহী। চাল অর্থাৎ আয়েস। চাল বাংলা শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আয়েস। বাত অর্থাৎ আরুস। বাত বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আরুস।
জিরা অর্থাৎ কামু। জিরা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কামু। ইত্তেসাল অর্থাৎ কল করা। ইত্তেসাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কল করা। নাদাফা অর্থাৎ পরিষ্কার। নাদাফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। কেইফ অর্থাৎ কিভাবে। কেইফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। শাহির অর্থাৎ বিখ্যাত। শাহির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিখ্যাত। মাস্ক অর্থাৎ কাম্মাম। মাস্ক বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কাম্মাম। মেয়ে অর্থাৎ বিনোদ। মেয়ে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বিনোদ। পাড়া অর্থাৎ ইকদার। পাড়া বা পারব বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইকদার। গেদিম অর্থাৎ পুরাতন। গেদিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। জেদিদ অর্থাৎ নতুন। জেদিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নতুন। বাদেন অর্থাৎ পরে। বাদেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরে। গাওয়া অর্থাৎ কফি। গাওয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কফি। সাগির অর্থাৎ ছোট। সাগির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছোট। কাবির অর্থাৎ বড়। কাবির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড়। গলত অর্থাৎ ভুল। গলত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভুল। সিক্কা অর্থাৎ ফ্ল্যাট। সিক্কা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফ্ল্যাট। মা অর্থাৎ উম্মি। মা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে উম্মি। লাল অর্থাৎ আহমার। লাল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আহমার। সাদা অর্থাৎ আবিয়াত। সাদা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আবিয়াত। কালো অর্থাৎ আসওয়াদ। কালো বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আসওয়াদ। নীল অর্থাৎ আজরাক। নীল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আজরাক।
আজ মাছ রান্না করব অর্থাৎ আল ইউম তাব্বাক সামাক। আজ মাছ রান্না করব বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আল ইউম তাব্বাক সামাক। আজ কি রান্না করব অর্থাৎ আল ইউম এশ তাব্বাক। আজ কি রান্না করব বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আল ইউম এশ তাব্বাক। তুমি কখন বাজারে যাবে অর্থাৎ ইনতা মিতা রো সুক। তুমি কখন বাজারে যাবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মিতা রো সুক। আমি সব কিছু শুনেছি অর্থাৎ আনা ইসমু কুল্লুসাই। আমি সব কিছু শুনেছি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা ইসমা কুল্লুসাই। সারাক্ষণ কান্না করো অর্থাৎ লেশ অ্যাবকি আলাতুল। সারাক্ষণ কান্না করো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে লেশ অ্যাবকি আলাতুল। না, আমার কাজ নাই অর্থাৎ লা হাগ্গি মাফিক সুগল। না, আমার কাজ নাই বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে লা হাগ্গি মাফি সুগল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।